আসসালামু আলাইকুম, এমকে সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এমকে সার্ভিসিং সেন্টারে এখন থেকে সার্ফির যে কোনো মালামাল আপনারা পেয়ে যাবেন। সার্ফির যাবতীয় আমরা যথাযথ চেষ্টা করব সকল প্রকার সার্ফির মালামাল আপনাদেরকে দেওয়ার জন্য। ইভেন যেহেতু আমি সার্ফির কাজ করি, আপনারা সকলেই অবগত আছেন যে আমি সার্ফির কাজ করি। আমার নিত্যদিনের যত আইটেম প্রয়োজন পড়ে এখন থেকে আপনারা চাইলে খুচরাভাবেও নিতে পারেন। আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন পড়বে সার্ফির, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সার্ফির ফ্যান থেকে কুলিং ফ্যান, সার্ফির বেল, সার্ফির আনকমন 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 টাইপের যেই মাদারবোর্ডগুলো আপনাদের প্রয়োজন, যারা 280 230 ওয়াটের সার্ফির মালামালগুলো এভেলেবেল পান না, তাদের জন্য যথাযথভাবে চেষ্টা করব সব আইটেম আমি দেওয়ার জন্য। তারপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 230, 280, 350 এবং 480 ওয়াট পর্যন্ত ল্যাম্পবোর্ড। আমাদের কাছে আপনারা 350, 480 ল্যাম্প পেয়ে যাবেন। সার্ফির যে কোনো লক প্রয়োজন পড়ে আপনারা পাবেন এমকে সার্ভিসিং সেন্টারে। গুগো প্লেট পাবেন, কালার প্লেট পাবেন এবং যে কোনো সার্ফির যে কোনো মোটর আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট হোক বা বড় হোক, যে কোনো টাইপের সার্ফির মোটর প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, ছোট বড় পাওয়ার সাপ্লাই 230 watt, 280 watt, 350 watt, 480 watt, even যে কোনো পাওয়ার সাপ্লাই এখন থেকে এমকে সার্ভিসিং সেন্টারে পেয়ে যাবেন আপনারা। যে কোনো টাইপের যে কোনো নাম্বার, সেকেন্ড হ্যান্ড বলেন, নতুন বলেন, যেটাই নিতে চাবেন আপনাদেরকে দেওয়া যাবে। যে কোনো টাইপের বিল আপনারা শুধু বলবেন, যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল চাহিদা অনুযায়ী সাপ্লাই দেওয়ার জন্য। কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় আমরা আপনাদের মাল পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ। যে কোনো জিনিস প্রয়োজন পড়লে এমকে সার্ভিসিং সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মাঝে যদি আমি একটু দেখাই সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে সার্ফের জন্য, যেগুলো আপনার আনকমন ডিসপ্লে মার্কেটে অ্যাভেলেবেল না, সেকেন্ড হ্যান্ড ডিসপ্লেগুলো কিছু মোটামুটি বেশ কিছু আইটেম আমি আপনাদেরকে দিতে পারবো। ইভেন নতুন যেই এখন 280 ওয়াট, 350 ওয়াট প্লাস রিং লাইটের আপনার যে মাদারবোর্ড ডিসপ্লে প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ এমকে সার্ভিসিং সেন্টারে আপনারা পেয়ে যাবেন এখন থেকে।
সবচেয়ে বড় হলো সার্ফির মধ্যে ল্যাম্প, ল্যাম্পবোর্ড, যেগুলা মানে সচরাচর আপনাদের লাগবেই। ইভেন সেন্সরের জ্বালা তো বড় জ্বালা, যারা সার্ফি ইউজ করেন তারাই বুঝবেন। সেন্সর, ডিসপ্লে এগুলো যে কি পরিমাণে প্যারা দেয়। তো এখন থেকে সার্ফির যে কোনো মালামাল এমকে সার্ভিসিং সেন্টারে খুচরা পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে যে কোনো আইটেমের সার্ফি, যে কোনো ওয়ার্ড সার্ভিসিং করাতে পারেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমকে সার্ভিসিং সেন্টার প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরকে ভালো মানের এবং লো বাজেটে মাল দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।